ইউনিভার্সিটিতে পড়ছো, তোমরা বুঝতে পারবা ইকোনমির মূল ইন্ডিকেটর হচ্ছে গিনি কোএফিসিয়েন্ট, ইনকাম ডিসপারশন মাপা হয়। আমাদের ইনকাম ডিসপারশন এত হাই তুমি কল্পনা করতে পারবা না। পৃথিবীর অনেক দেশে 140-50তম আমরা ইনকাম ডিসপারশনের ক্ষেত্রে, মানে এত বেশি 5% মানুষের কাছে এই দেশের, এই রাষ্ট্রের 80% সম্পদ জিম্মি। ব্যানবেইস বলছে এই কথা, 80% সম্পদ জিম্মি হয়ে আছে। এক এস আলম গ্রুপ, এই চিটাগাংয়েরই 12টা ব্যাংক লুটপাট করছে। মানুষের আমানতগুলো নিয়ে তার বউয়ের নামে, তার সন্তানের নামে, ছালার নামে, শালির নামে, সবার নামে এক একটা ইন্ডাস্ট্রি খুলে লোপাট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে ফেলছে। অথচ ব্যাংকে টাকা জমা দাও তুমি, দেখো কত শুভঙ্করের ফাঁকি দেয়। ব্যাংকে এক দফা আমি টাকা জমা দেই, আমার টাকা ডাকাতি করে, এটা তো আর চুরি না। আগে তো ডাকাতি করতে হচ্ছে বন্দুক নিয়ে যাওয়া লাগতো, এখন ডাকাতি করতে গেলে একটা ব্যাংক খুলে নিলে কাজ হয়ে যায়। ব্যাংক খুলে নিয়ে বসে আছে, সবাই টাকা জমা দেয়, এরপর লুটপাট করে নিয়ে চলে গেল। এইগুলো হচ্ছে আধুনিক ডাকাতির সিস্টেম। এই ডাকাতদেরকে আইডেন্টিফাই করতে হবে যারা মানুষের সম্পদগুলো লুটপাট করে। ইসলামী শরীয়ত আসলে এই লুটপাট সব বন্ধ হয়ে যাবে। এই যে জাকাত, এই যে অর্থ ব্যবস্থার মধ্য দিয়ে মনে করো এই ব্যাংকে আমি টাকা জমা দিলাম, এরপরে এই টাকা সে লুটপাট করলো, এখন এই ব্যাংক যেহেতু আবার চালাতে হবে, তখন বাংলাদেশ ব্যাংক থেকে এখানে আবার টাকা থোক বরাদ্দ দেওয়া হয়। বাংলাদেশ ব্যাংক কোথায় টাকা পাবে? বাংলাদেশের বাজেট থেকে নিয়ে আসো টাকা। বাজেটের টাকা কোথা থেকে আসে? জনগণের ট্যাক্সের টাকা কালেকশন করো। এক হচ্ছে ডিরেক্ট ট্যাক্স, আর একটা হচ্ছে indirect tax. Indirect tax you are bound to pay. তুমি এখানে বসে আছো, একটা পাঞ্জাবি কেন, একটা টুপি কেন, একটা কলম কেন, 15% ট্যাক্স তোমাকে দিতে হবে, তুমি বাধ্য। কিন্তু ডিরেক্ট ট্যাক্স যারা ধনাঢ্য তাদের ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে কত যে ফাঁকি, রিসার্চ বলছে মাত্র 25% ট্যাক্স পেয়ার বাংলাদেশে ট্যাক্স দেয়, যাদের ট্যাক্স দেওয়ার সামর্থ্য আছে, কিন্তু মাত্র 25% দেয়। 75% ট্যাক্স আদায় করতে পারে না, তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে রুলিং পার্টির লোকজন, তারা ট্যাক্স দেয় না। কোটি কোটি টাকার মালিক অল্প কিছু ট্যাক্স দিয়ে বলে আমার ট্যাক্স দেয়া হয়ে গেছে। এরকম ভাবে লুটপাট করছে আমার দেশের টাকা। দেখো, একদিকে তুমি টাকা জমা দাও রাষ্ট্রীয় কোষাগারে ট্যাক্সের টাকা, সেইটা থেকে আবার ব্যাংকে রিফিল করে, আবার ব্যাংকে তুমি টাকা দাও, সেইটা আবার লুটপাট করে নিয়ে যায়। দুই দফা তোমার টাকা লুটপাট হয়। এই হচ্ছে আমার দেশের মাথা পিছু আয় 2882 মার্কিন ডলার। এইভাবে করে করে একটা জাতিকে বোকা বানানো হচ্ছে। মেধাবীরা এই ব্যাপারে সোচ্চার হতে হবে। এর আগে এই ব্যাপারে কথা বলতে গিয়ে আমাদের আবরার ফাহাদ শহীদ হয়েছে। এভাবে হক্কানি কথা বলতে গেলে যুগে যুগে অনেকের জীবন দিতে হয়, কিন্তু রক্তের পাটাতনের উপরে সততার সৌধ বিনির্মাণ হয়। সুতরাং আমরা এগুলা থেকে থামবো না। আমাদেরকে হত্যা করার চক্রান্ত করা হয়েছে, করছে, গুলি করছে, মারছে। এখানে আমাদের এক এই ভাই আছে, আশিক ভাই আছে, এখন হয়তো ভাই অনেক বড় হাই প্রোফাইল, অনেক ভালো জায়গায় চলে গেছে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে তাকে মানে ওরা হত্যা করার উদ্দেশ্যেই তার উপরে অস্ত্র দিয়ে আঘাত করেছিল। অনেক ষড়যন্ত্র করছে আমাদেরকে নিয়ে, মনে করছে আমাদেরকে একেবারে শেষ করে দিতে পারবে, কিন্তু সত্য কখনো শেষ করা যায় না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন, কাফেরদের জন্য এটা যত মর্মপীড়ার কারণ হোক না কেন। এই যে শুভঙ্করের ফাঁকিগুলো আমাদেরকে দিয়ে দিয়ে রাষ্ট্র যেভাবে আমাদেরকে তৈরি করছে, এর এগেইনস্টে ইসলামিক ইকোনমিক সিস্টেম বলে যাকাত চালু করতে হবে, আর একটা চালু করতে হবে কর্জে হাসানা সিস্টেম। ওয়েলফেয়ার ইকোনমির সিস্টেম যদি একটা সোসাইটিকে ডেভেলপ করা সম্ভব হয়, তাহলে একটা সোসাইটি খুব অল্প সময়ের মধ্যে শিফটিং করে একটা খুব স্ট্রং ইকোনমিক ফাউন্ডেশনের উপরে দাঁড়িয়ে যায়। আমরা সেই অর্থনীতির কথা বলি। শরীয়ত হচ্ছে এই অর্থনীতিকে প্রমোট করে, এইটার নামও শরীয়ত। শরীয়ত এইটা বলে এতিমের সম্পদ লুণ্ঠন করা যাবে না। এতিমের সম্পদ যদি লুণ্ঠন করো তাহলে তোমার উপরে কঠিন রাষ্ট্রীয় শাস্তি আরোপ হবে। কারণ তোমার বাবা মারা গেলে তোমার বড় ভাই ছোট ভাই সম্পদ দিতে চায় না, কুক্ষিগত করে রাখে। ইসলামী রাষ্ট্রে এটা সুযোগ হবে না। ইসলামী রাষ্ট্রে লুটপাট করা যাবে না, ছিনতাই করা যাবে না, দর্শন করা যাবে না। নারী তার অধিকার ফিরে পাবে, রাস্তা থেকে নারী হেঁটে চলে যাবে, তার দিকে চোখ তুলে তাকিয়ে কেউ ইভটিজিং করতে পারবে না। এটা হচ্ছে ইসলামী শরীয়ত। ইসলামী শরীয়ত শুধুমাত্র ওই হাত কাটার এইগুলার মধ্যে আবদ্ধ করে পশ্চিমা একটা নোংরা ন্যারেটিভ দাঁড় করে ইসলাম থেকে আমাদের বিরত রাখার জন্য ইসলামোফোবিয়া, কালচারাল হিজিমনি দিয়ে এই সমাজের ইয়াং জেনারেশনকে ইসলাম থেকে বিচ্যুত করে এক অজানা গন্তব্যের দিকে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে।